সবচেয়ে বড় অভাগা হলেন কবি কাজী নজরুল ইসলাম। তার চার বছরের শিশু বুলবুল যে রাতে মারা গিয়েছিল, সেই রাতে তার পকেটে একটা কানাকড়িও ছিল না। অথচ কাফন দাফন, গাড়িতে করে দেহ নিয়ে যাওয়া, কবরস্থানে জমি কেনার জন্য দরকার একশো পঞ্চাশ টাকা। আর সে সময়ের একশো পঞ্চাশ টাকা মানে অনেক টাকার ব্যাপার। কোথায় পাবেন তিনি এত টাকা? লাইব্রেরিতে লোক পাঠানো হলো, কিন্তু কোনো টাকার ব্যবস্থা হলো না। শুধুমাত্র ডিএম লাইব্রেরি দিয়েছিল পঁয়ত্রিশ টাকা, কিন্তু আরও টাকার দরকার। ঘরে দেহ রেখে কবি গেলেন এক প্রকাশকের কাছে। প্রকাশক শর্ত দিল এখনই কবিতা লিখে দিতে হবে, তারপর টাকা। কবি মনের নীরব কান্না যাতনা লিখে দিলেন সেই কবিতায়। ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাঁঝের ঝরা ফুলগুলি। ফুল ফুটিয়ে ভোরবেলা কে গান গেয়ে, নীরব হলো কোন বিষাদের বান খেয়ে, বনের কোণে বিলাপ করে সন্ধ্যারানী চুল খুলি। কাল হতে আর ফুটবে না হায় লতার বুকে মঞ্জুরি, উঠছে পাতায় পাতায় কাহার করুণ নিঃশ্বাস মর্মরি। গানের পাখি গেছে উড়ে শূন্য নীড়, কণ্ঠে আমার নেই যে আগে কথার ভিড়। আলে আর এই আলোতে আর আসবে না কেউ কুল ভুলি। একজন সন্তানহারা পিতার কি নিদারুণ কষ্ট। যদিও এই মানুষটাই বাংলার সাহিত্যকে অনেক কিছু দিয়েছেন, স্বাধীনতা সংগ্রামের পক্ষে দাঁড়িয়ে লড়েছেন, জেল খেটেছেন, কিন্তু তারপরেই সবাই তার পিছন থেকে সরে গিয়েছিল, একেবারে ভুলে যায় যাদের জন্য তিনি সর্বস্ব উজাড় করে দিয়েছেন। তিনি আমাদের বিদ্রোহী কবি, কবি কাজী নজরুল ইসলাম।